Hello guys, welcome back to my channel Riya.Sarkarfamily। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আজকে সকালবেলায় আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কিন্তু বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে একটা নিমন্ত্রণ আছে, তাও আবার বাড়ির পাশে। তা যাই হোক, ঘরের সব কাজ সেরে গুছিয়ে তবেই তো যেতে হবে, কারণ আরও বাড়িতে দুজন আছে, আমার শ্বশুর, আমার হাজব্যান্ড, তারা যাবে না, তার জন্য তাদের জন্য রান্না করতে হবে। মানে তাদের নেমন্তন্ন ছিল না, আমার ছেলেরা দিদার ছিল। তা যাই হোক, তাদের জন্য রান্না করে আমাকে যেতে হবে। তাই সকালবেলায় কিন্তু আমি ঘরের সব কাজ সেরে নিচ্ছি, তারপরে কিন্তু যাব রান্না করতে। আর এদিকে কিন্তু আমি বাসি বিছানা আলনাটা গুছিয়ে নিলাম। আর ঘরের পাশে যদি নেমন্তন্ন থাকে, তাড়াটাও একটু থাকে, আবার চাপটাও কম থাকে, কারণ অনেক দূরে যেতে হবে না, রেডি হয়েই তাড়াতাড়ি চলে যাব। তো যাই হোক, বাসি বিছানাটা গুছিয়ে আমি ঘরটা গুছিয়ে রান্না করতে চলে এলাম। এদিকে হবে মাছের ঝোল আর পেঁয়াজকলি ভাজা, এইটাই জাস্ট দুপুরে রান্না হবে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে কিন্তু রান্নাটা করে নিলাম। তারপরে কিন্তু আমি কোন শাড়ি পরবো আলমারি থেকে বার করে রেখেছিলাম খাটে। তা চলো, আমি কিন্তু স্নান ধান করেই তোমাদের সামনে এলাম। এবারে চলো রেডিটা হয়ে তোমাদের সাথে আসি। আমি শুধু শাড়িটা পরে এসেছি, আর এর আগে আমার ছেলেকে রেডি করে দিয়ে পাঠিয়ে দিয়েছি, বাড়ির সামনে যে হলে যাওয়া হয়। তারপরে দেখো আমি কিন্তু আস্তে আস্তে রেডি হচ্ছি, ও কিন্তু চলে গেছে, ওকে কিন্তু আর ক্যামেরায় আমি আনতে পারিনি। ও তাড়াতাড়ি করে রেডি হয়ে বন্ধুদের সাথে বেরিয়ে পড়েছে খেলা করতে। তা আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তাড়াহুড়ো করে সাজুগুজু করেছি, তাড়াতাড়ি করে যেমন হয় সাজুগুজু, আর সবাই চলে গেছিলো ওই কারণে। এই যে আমার ছেলে, ও কিন্তু দেখো ও পাঞ্জাবি পরেছে আর আমি হলুদ কালারের শাড়ি পরেছি। আজকে কিন্তু আমার আর আমার ছেলে পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছিলো। তারপরে কিন্তু বেরিয়ে পড়লাম। আর এই যে আমাদের বাড়ি, আর এই যে হচ্ছে নেমন্তন্ন বাড়ি, আমার বাড়ির পাশেই। তারপর কিন্তু আমি চলে গিয়েছিলাম। আর আমার গিফট আমি আগের দিন রাতেই দিয়ে দিয়েছিলাম। এই শীতকালে তাই বাচ্চাকে একটা জ্যাকেট দিয়েছিলাম, মানে সোয়েটার। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা ওখানে গেলাম। তারপরে ওরা গিফট দিল, আমার ননদরা গেছিলো, ওরা গিফট দিল। তারপরে আমরা কিন্তু এখানে একটু ছবি তুলছিলাম, আমরা পুচকুটাকে নিয়ে ছবি তুলছিলাম এখানে। আর সেই ভিডিওটা করবো আমার দেওর করে দিয়েছিল, আমার হাতে ফোন ছিল না, তাই আমি তোমাদেরকে এখনও দেখাতে পারিনি কার অন্নপ্রাশনে এসেছি আমি। তা চলো তোমাদেরকেও সেটা দেখাবো। আর তারপরে কিন্তু আমার ছেলে এলো, ওকে বললাম চল একটা ফটো তুলি, ও তো একদমই ফটো তুলতে না রাজিই না, অনেক কষ্টে তারপর একটা তুলে দিলাম। আর এই যে এনার হচ্ছে আজকে অন্নপ্রাশন।
এই যে এটা হলো মামা বাড়ির মামা ভাত দিচ্ছে। এর আগে বড় করে অন্নপ্রাশন হয়ে গিয়েছিল।
আর এটা হলো মামা বাড়িতে যে দুধ ভাত দেয়, যে অন্নপ্রাশনের পরে একবার মামা বাড়িতে মুখে ভাত হয়, সেই অনুষ্ঠানটা তার মামা বাড়িতে হয়েছে। আর এইদিকে কিন্তু উজানও কিন্তু রেডি হয়ে চলে এসেছিলো। আর আমি যখন আসি তখন দেখি উজানের খাওয়া দাওয়া কমপ্লিট। তাই যাই হোক, পরে আমি এসে উজানকে একটু চটকে নিলাম। তারপরে কিন্তু আমরা খেতে বসেছি। সামনে বাড়ি একটা যা, আমি আর পুচকেটা আর আমার ছেলে, আমরা কিন্তু চারজন একটা বেঞ্চে বসেছিলাম। তারপরে কিন্তু আমাদেরকে প্লেট দিয়ে গেল। আর আমার ছেলে ওই জায়গাটায় বসবে, ওখান থেকে আমি আবার এখানে নিয়ে এলাম। ও একা যেহেতু খাবে আর গায়ে হাত পা যদি না ফেলে, ওই কারণে আমার সামনে নিয়ে বসেছি। তাই যাই হোক, আমাদের প্লেট দিয়ে দিল। দেওয়ার পরে প্রথমে আমাদেরকে ভাত দিয়ে গেল। আর রান্না বান্না নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো হয়েছিল। তাই যাই হোক, ভাত দিয়ে যাওয়ার পরে আমাদেরকে ডাল দিল, ভেজ ডাল। ডালটা খুব সুন্দর হয়েছিল। আর আমার ছেলে যেহেতু একা একা খাবে, তাই ওকে একাই খেতে দিয়েছি। আর আমরা খেতে বসেছি, এদিকে পুচকুটা কিন্তু দেখতে এসেছিলো আমরা ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছি কি না। তাই যাই হোক, তারপরে কিন্তু চলে এলো এখানটায় আলু ভাজা, ঝুরি ঝুরি আলু ভাজা। এটা আমার খেতে খুব ভালো লাগে, তোমাদের কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে চলে এসেছিলো কাতলা কালিয়া। আর এত বড় একটা মাছ দিয়ে গেছে, খেতেই কত টাইম লাগছে। তারপরে রাইস দিয়েছিল আর চিকেন কষা ছিল। এই যে আমাদের মেনু আজকে এই দুপুরবেলায় খাওয়া দাওয়া হলো। তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। এই শীতে মানে ঠান্ডার সময় দুপুরবেলায় আইসক্রিম, এটা রাতে হলে খেতে একটু কষ্ট হতো, কিন্তু দিনের বেলায় বলে যা করে খাওয়া দাওয়া করা গেছিলো। আর আমার আর আমার ছেলের দুজনেরই ঠান্ডা লেগেছে, তাও আমার ছেলেও আইসক্রিম খেয়েছে আর আমিও আইসক্রিম খেয়েছি। এই যে উজানদের বাড়ি বসে খাচ্ছিলাম, তারপরে চলে এসেছিলাম বাড়িতে। তাই যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করব।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে।